Hi friends, welcome back to my channel. আজকে আবার আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আমার চ্যানেলে ট্রাভেল উইথ সিমিতে, যেটা হচ্ছে টিউলিপ স্পেশাল ভিডিও, টিউলিপ ফেস্টিভ্যালের ভিডিও, যেটা হচ্ছে প্রত্যেক বছর এই এই মাসে মানে এপ্রিলে টিউলিপ ফোটে, টিউলিপ ব্লুম করে এবং Skagit Velley বলে একটা জায়গা আছে যেখানে খুব ভালো টিউলিপ ফোটে। তো সেখানে অনেকগুলো এরকম বেসিক্যালি ফার্ম আছে যেখানে শুধু টিউলিপই চাষ করে প্রত্যেক বছর। তো তার মধ্যে ওয়ান অফ the best যেটা টিউলিপ ফুল ফোটে সেটা সেই জায়গাটার নাম হচ্ছে রোজেন গার্ডেন। তো আমরা সেই রোজেন গার্ডেনে যাচ্ছি এখন। তো রোজেন গার্ডেনে যাওয়ার পথে তো মানে আমাদের সবার খুব মজা লাগছে আর সামাইরা খুব মজা মজা করছে গাড়ির মধ্যে বসে বসে। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি রোজেন গার্ডেনে। তোমরা আমার এই ভিডিওটাকে দেখতে থাকো লাস্ট অবধি, আর স্কিপ করো না প্লিজ। প্রত্যেক বছর আমরা এই টিউলিপ ফেস্টিভ্যালে যাই। তো যবে মানে যখন থেকে আমরা বেসিক্যালি এই ওয়াশিংটন স্টেটে মুভ করেছি তারপর থেকেই আমরা প্রত্যেক বছর টিউলিপ ফেস্টিভ্যাল দেখতে যাই আর প্রত্যেক বছরই ভালো লাগে। আমাদের কাছে কখনো বোর লাগে না যে একই জায়গায় কেন আমরা বারবার যাই। তো যেটা বেসিক্যালি আমাদের আরও বেশি মানে ভালো লাগে যে রং বেরঙের ফুল ওখানে ফুটে থাকে, আর তার সাথে টিউলিপের সাথে সাথে আমরা দেখেছি যে ড্যাফোডিল ক্ষেতও থাকে, মানে ড্যাফোডিলেরও চাষ করে, তো সেটাও খুব দেখতে ভালো লাগে। ড্যাফোডিলের বেসিক্যালি কালারটা হয় ইয়েলো। প্রত্যেকবার টিউলিপে যাওয়ার পথে আমরা প্রচণ্ড ট্রাফিকে পড়ি আর হাজার হাজার মানুষ দেখতে আসে এই টিউলিপ ফেস্টিভ্যাল। আমরা এখন রোজেন গার্ডেনের পার্কিংয়ে চলে এসেছি ফাইনালি। দেখতে পাচ্ছ তোমরা সারিকে সারি গাড়ি লাইন দিয়ে রয়েছে, আর এখানকার ভলেন্টিয়াররা দেখিয়ে দিচ্ছে যে কোথায় পার্কিং ফ্রি মানে পার্কিং স্পটটা রয়েছে। তো আমরা এখন গাড়ি পার্ক করে যাব। আমাদের এক বন্ধুও চলে এসেছে, তো তাদের সাথে গিয়ে মিট করব। তোমরা এই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। ফাইনালি আমরা এখন রোজেন গার্ডেনের ভেতরে ঢুকে গেছি, কারণ ওখানে অনেক লম্বা লাইন ছিল। তো এটা হচ্ছে রোজেন গার্ডেনের এন্ট্রান্স। তো এখানে একটা উইন্ডমিল আছে, তো এখানে দাঁড়িয়ে সবাই পোজ দিয়ে ফটো তোলে, কারণ এই জায়গাতে মানে এই নিচের দিকটা অনেকটা টিউলিপ লাগানো আছে। আর আমরা এখন আমাদের বন্ধুদের জন্য ওয়েট করছি, ওরা চলে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা পিছনে আছে ওরা। তো ওদের সাথে আমাদের দেখা হয়ে গেছে, এখন আমরা সবাই ফটো তুলতে যাচ্ছি। ওরা অলরেডি আগে এসছে বলে ওরা কিছু ফটো ওরা তুলে নিয়েছে, তো আমাদের এখন ফটো তোলার পালা। দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুলগুলো ফুটেছে, পুরো ফুল ব্লুম করে গেছে। তবে এবার বলছে নাকি সময়ের আগেই সব টিউলিপগুলো ব্লুম করে গেছে, কারণ এবার একটু গরমও পড়ে গেছে, তো তার জন্য সময়ের আগে সব ফুলগুলো ব্লুম করে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ কি সুন্দর সিঙ্ক্রোনাইজভাবে সুন্দর করে সাজিয়েছে ফুলগুলো, মানে সত্যি অপূর্ব। আমাদের বন্ধুরা সব, আমরা সবাই একসাথে ঘুরছি। পিছনে রয়েছে মধুরিমা দি, ওদিকে রয়েছে বিনতা, ওর ছেলে ছোট্ট, তারপরে ওদিকে রয়েছে আনুষ্কা, বোধিদা। তো সবাই মিলে আমরা এখানে ঘুরছি, খুব মজা করছি। এই জায়গাটা খুব দেখতে সুন্দর, মানে এত সুন্দরভাবে সাজিয়েছে, কালারফুল লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমরা সবাই এখানে মিট করে আমরা ঘুরছি। যতবার আসি আমরা ততবারই মানে এত ভালো লাগে টিউলিপ ফুলগুলো দেখতে। আর তেমনি মানে প্রচুর লোকও এসে থাকে প্রত্যেকবারই এখানে।
এখন আমাদের আস্তে আস্তে বাড়ি যাওয়ার পালা। এত সুন্দর ফুল ছেড়ে, এত সুন্দর কালারফুল ফুল ছেড়ে আমাদের যেতে ইচ্ছা করছে না। কি সুন্দর দেখতেই পাচ্ছ তোমরা, কিন্তু এখন যেতে হবে। আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে, এবার সামাইরারও ঠান্ডা লেগে যাবে, কারণ এটা Skagit Velley একটা, তো মানে চারিপাশে পাহাড় রয়েছে, তো রাত্রের দিকে ঠান্ডা হয়ে যায়। তো আস্তে আস্তে যখন সান সেট হয় তারপর থেকে আস্তে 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 টেম্পারেচার কমতে থাকে। তো এখন তার জন্য আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকের মতো টাটা, সবাই তোমরা ভালো থেকো।